আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। ওবায়দুল কাদের, নানক ও হারুনকে তথ্য পেলেই গ্রেফতার করবে র্যাব। র্যাবের আজকে মিডিয়া সেলে সাংবাদিকদের সামনে এই কথা বলেছেন। অপরদিকে প্রিয় দর্শক, পিনাকি ভট্টাচার্য সকলের প্রিয় পছন্দের ইউটিউবার এবং এই যুদ্ধের অন্যতম অধিনায়ক, তিনি কিন্তু বলছেন যে যশোর ক্যান্টনমেন্টে লুকিয়ে আছে ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের যশোর ক্যান্টনমেন্টে আছে। পিনাকি দাদার এই যে বক্তব্য, এই বক্তব্য কতটুকু সঠিক বলে আপনারা মনে করছেন? আপনাদের মন্তব্য লিখবেন। আমরা কিন্তু ওবায়দুল কাদের কোথায় অবস্থান করছেন, কোন দেশে অবস্থান করছেন এই পর্যন্ত কেউ জানি না। কেউ কোথাও ওবায়দুল কাদেরকে দেখি নাই, না সিঙ্গাপুর, মালয়েশিয়া, না ভারত, না কোথাও। কেউ কিন্তু এখনো কোনো ছবি পোস্ট করে নাই যে ওবায়দুল কাদের আসলে আছে কোথায়। তাহলে বোঝা যাচ্ছে যে এখানে ডালমে কুচ কালাহে, যেটা পিনাকি ভট্টাচার্য বলেছেন সেটার কিছু না কোনো আলামত কোথাও না কোথাও উনি পেয়েছেন। অপরদিকে র্যাব যখন বলছে যে ওবায়দুল কাদের, নানক, হারুনের তথ্য পেলেই গ্রেফতার, নানকও কোথায় আছে আমরা জানি না, হারুনও কোথায় আছে আমরা কিন্তু জানি না। না জানার কারণে কিন্তু এই কথাগুলা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় যে যেভাবে পোস্ট করছে, অনেক কিছু নির্ভরযোগ্য সূত্র থেকে করে, আবার অনেকগুলা আন্দাজ করেও কেউ কেউ ওবায়দুল কাদের পালিয়ে গিয়েছে বা হারুন পালিয়ে গিয়েছে অথবা নানক পালিয়ে গিয়েছে, এই কথা কিন্তু আমরা বলতে পারি। কিন্তু রিয়েলিটিটা আমাদের কাছে কারোর কাছে তথ্য নাই, হয়তোবা সরকার এবং গোয়েন্দা সংস্থার কাছে আছে বলে আমরা মনে করছি। আবার সরকারের পক্ষ থেকে, গোয়েন্দাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে আঠারো কোটি জনবহুল মানুষের ভিতরে কেউ কেউ লুকিয়ে আছে, অন্য দেশে যায় নাই, কিন্তু তাদেরকে দেখানো হয় তারা ভারতে চলে গেছে, সিঙ্গাপুর চলে গেছে বা থাইল্যান্ডে দেখা গেল। এগুলা পুরাতন ছবি অনেকে এডিট করে প্রকাশ করে থাকে যে তাকে সেখানে দেখা গিয়েছে, সে সেখানে হাঁটতেছে। প্রিয় দর্শক, এখানে আজকে যা লিখেছে ইত্তেফাকের ভিতরে, র্যাব যেই প্রেস ব্রিফিংয়ে যা বলেছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক ও সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদের বিষয়ে তথ্য পেলেই গ্রেফতার করা হবে বলে জানিয়েছে র্যাব। তথ্য পেলেই গ্রেফতার করা হবে। রোববার ছয়ই অক্টোবর দুপুরে রাজধানীর কারওয়ান বাজার র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস এই কথা জানান। ওবায়দুল কাদের, জাহাঙ্গীর কবির নানক ও ডিবি হারুনের মতো বিতর্কিত ব্যক্তিদের গ্রেফতারের বিষয়ে মুনিম ফেরদৌস বলেন, তাদের বিষয়ে আমাদের কাজ চলছে, তথ্য পেলেই আমরা গ্রেফতার করব। তাহলে আমরা কিন্তু সম্ভাবনা এখন দেখতে পাই যে আসলে তারা তাইলে দেশে আছে বা কোথাও লুকিয়ে আছে বা বাংলাদেশের ভিতরেই আছে, হয়তোবা র্যাব থেকেও এটা পরিষ্কার করা হয়েছে। তাহলে আমরা আশা করব যে ওবায়দুল কাদের আর নানক আর ডিবি হারুনকে পেলে বাংলাদেশের মানুষ আরেকটি ঈদ করবে। আরেকটি ঈদের আমেজ নিয়ে আপনারা অপেক্ষা করছেন, আমরা অপেক্ষা করছি কোন সকালে সেই ঈদের চাঁদটি উঠবে যে হারুন ধরা পড়েছে অথবা ওবায়দুল কাদের ধরা পড়েছে অথবা নানক ধরা পড়েছে। এই প্রত্যাশা আপনাদের সাথে আমারও আছে। ধরা পড়লে আমরা তখন ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে, ওই গানটা আমরা গাবো। যখন ধরা পড়ে যাবে ওই গানটা নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ।